বিভিন্ন সময়ে গুমের শিকার হওয়া ব্যক্তিদের ফিরিয়ে দিতে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে লক্ষ্মীপুর প্রেসক্লাব প্রাঙ্গণে এ মানববন্ধন করে গুম হওয়া ব্যক্তিদের স্বজনরা। মানবাধিকার সংগঠন অধিকারের ব্যানারে আয়োজিত মানববন্ধনে অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, বিএনপি নেতা এমরান হোসেন। এ সময় উপস্থিত ছিলেন গুম হওয়া বিএনপি নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান ওমর ফারুক, যুবদল নেতা জুয়েল সহ বেশ কয়েকজনের পরিবার।
আজকে গুম যারা হয়েছেন সারা বাংলাদেশে সকলকে ফিরিয়ে দেওয়ার জন্য আজকের এই মানববন্ধন, বিশেষ করে লক্ষ্মীপুরের আমাদের যুব দলের নেতা, আমাদের জুয়েল, আমাদের সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক, হাজিরপাড়া ইউনিয়নের দুই দুইবারের চেয়ারম্যান জনাব ওমর ফারুক সহ অনেককে গুম করা হয়েছে। আজকে আমরা প্রায় দুই হাজার চোদ্দ সাল থেকে পর্যন্ত তার পরিবারের লোকজন তাদের খোঁজে, তারা কোথায় আছে, কি অবস্থায় আছে, আজও তারা সেই খবর পায় নাই। আমরা বলতে চাই, অল্প কয়েকদিন আগে যে আয়না ঘরের কথা আপনারা শুনেছেন, সেই আয়না ঘরে আমাদের নেতা, আমাদের অনেক নেতৃবৃন্দ, জামাত ইসলামের গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি সহ তাদেরকে পাওয়া গেছে এবং সেখানে আমরা বিপুল যুগের খবর পেয়েছি আমাদের ওমর ফারুক সেখানে জীবিত অবস্থায় আছে। এখন বর্তমান তারা দায়িত্বে আছে, তারা বলছে সহসাই এরা ফেরত দিবে, কিন্তু গড়িমসি করার কারণে আজকে পরিবারের সবাই অস্থির অবস্থায় আছে। তাই সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই যারা গুম হয়েছেন, যারা জীবিত আছেন, তাদের কাছে, পরিবারদের কাছে গুম হওয়া ব্যক্তিদেরকে ফেরত দেওয়ার জন্য আমরা বিশেষভাবে আহ্বান করছি।
দুই হাজার চোদ্দ সালে চারই ফেব্রুয়ারি চট্টগ্রাম পতেঙ্গা থেকে লক্ষ্মীপুর থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক দুইবারের চেয়ারম্যান ওমর ফারুককে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়ে যায়। আজকে এগারো বছর আমি আমার স্বামীর সন্ধান পাইনি। সরকার পতনের পরদিন থেকে কিছু গুম হওয়া ব্যক্তি ফিরে আসছে এবং তাদের মুখের কথা যে ওইখানে বহু লোক আছে এবং আমার ছেলে ডিজিএফআই অফিসের সামনে আজকে চার দিন থেকে অবস্থান করছে, তারা দিবে দিবে বলে, তারা দিচ্ছে না। এখন আমি ছাত্রদের কাছে, সেনাবাহিনীর কাছে আমি জোর দাবি জানাচ্ছি, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক।
মাহমুদ জুয়েল, সাধারণ সম্পাদক, দুই হাজার তেরো সালের ডিসেম্বর মাসের বারোই ডিসেম্বর গুম হয়েছে র্যাবের হাতে, র্যাব এগারো। এখন আমরা তার খোঁজ খবর পাইনি, মানে তারা গুম করা হয়েছে আর কি। এখন আমরা সে কোথায় আছে, কিভাবে আছে, কেমন আছে জানতে চাই আর কি।